আসসালামু আলাইকুম। সওদা ফাউন্ডেশনের অধীনে সওদা কোচিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। পরিচালনায় আমি আরিফা ইসলাম অ্যানি। সওদা কোচিং 2026 সালে সেবা দিবে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই শ্রেণীগুলোতে ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন বাচ্চাদেরকে প্রতিটি বিষয় নোট করে পড়ানো হবে সপ্তাহে 5 দিন। মাসিক বেতন মাত্র 1500 টাকা। আর এককালীন ভর্তি ফি আছে। এককালীন ভর্তি ফি সকল ক্লাসের জন্য প্রথম থেকে অষ্টম শ্রেণী মাত্র 2400 টাকা। আর ক্লাস 4, 5, 6 এই তিনটা ক্লাসে মাসিক বেতন 2000 টাকা। সকল বিষয় পড়ানো হবে এবং নোট দেওয়া হবে। ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন উভয় ভার্সনের বেতন একই। আর সপ্তম ও অষ্টম শ্রেণী সকল বিষয়ই পড়ানো হবে, তবে মাসিক বেতন হচ্ছে 2500 টাকা। আর আমাদের এই ক্লাসরুমে আমরা একটা ক্লাসে, সেটা যেই ক্লাসেই হোক, প্রতিটা ক্লাসে 10 জনের বেশি কখনোই আমরা স্টুডেন্ট অ্যালাউ করব না। ইংলিশ ভার্সন আলাদা পড়ানো হবে, বাংলা ভার্সন আলাদা পড়ানো হবে। আর প্রতি সপ্তাহে আমরা পরীক্ষা নিব না, পরীক্ষা ভীতি বাচ্চাদেরকে পড়াশোনায় আরও পিছিয়ে দেয়। তাই আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে বাচ্চাদেরকে আমরা 2 সপ্তাহ পর পর পরীক্ষা নিব এবং মাস শেষে মেধাগতভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে অভিভাবকের উপস্থিতিতে পুরস্কৃত করব। সন্তান আপনার, আর তার লেখাপড়ার দায়িত্ব আমরা নিতে যাচ্ছি। তো আর দেরি কেন? আপনারা সওদা ফাউন্ডেশন, বাড়ি নাম্বার 5, জে ব্লক, বিডিআর মাঠের সামনে চলে আসেন। আপনার বাচ্চাকে ভর্তি করে আমাদের প্রতি আস্থা রেখে আপনারা দেখেন যে আপনার সন্তানের লেখাপড়ার সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করতে পারছি কি না। ইনশাআল্লাহ সেই আত্মবিশ্বাসের সাথে আমরা সওদা কোচিংকে এবছর ষষ্ঠ শ্রেণী থেকে বর্ধিত করে অষ্টম শ্রেণী পর্যন্ত কোচিংটা আমরা বাড়িয়েছি। আর আমাদের এখানে আছে শিক্ষক মণ্ডলীতে প্রাথমিক লেভেল থেকে জুনিয়র লেভেল, আমাদের চুয়েটের স্টুডেন্ট আছে, আমাদের এখানে আছে টেক্সটাইলের স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট এবং বিভিন্ন ভার্সিটির, পাবলিক ভার্সিটির স্টুডেন্টরা, এছাড়া এক্স টিচারগণ। তো আপনারা আপনাদের সন্তানকে আপনারা নিশ্চিন্তভাবে আমাদের সওদা কোচিংয়ে দিয়ে আপনি লেখাপড়ার দায়িত্বটা একবার আমাদেরকে দিয়ে দেখুন। আর যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার 01521486060। শিশুর প্রতিভা বিকাশে আমরা সদা তৎপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।